হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আমি হলাম মিম। সো চলে এসেছি আমাদের শোরুম বিসমিল্লাহ পোশাক ঘর থেকে। আমরা মূলত হচ্ছে হোলসেলার, আমরা এক পিসও সেল করে থাকি। আজকে হোলসেল দামে আমাদের যে কত হিউজ পরিমাণ অ্যান্ড কত ভ্যারাইটি হুডি অ্যান্ড সুইপ শার্টের কালেকশন আছে বলার মতো না। আমাদের এখানে অনেক ভ্যারাইটি আছে, বাট আজকে দিব সবচেয়ে রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং করা অফার। আর এই ফ্যাব্রিকগুলো অনেক ভালো। এটা কি কাপড় জানো ভাইয়া?
ফিলিপস কাপড়ের সুইপস কাপড়,
ফিলিপস কাপড়ের তিনশো বিশ।
তিনশো বিশ জিএসএম কাপড় এগুলো সব, ঠিক আছে।
হ্যাঁ, এটা খুবই মোটা। আমি বলছি এটা কম্বলকেও হার মানাবে। আমি বলছি ঢাকার মধ্যেও প্রচুর শীত পড়েছে এবং ঢাকার বাইরে তো কনকনে শীত, তো এই একটা হুডি পরে আপনার শীতটা নিবারণ হবে। তো আমাদের এখানে একই রকমের প্যাটার্ন থাকবে দুইটা। হ্যাঁ, একটা থাকবে হচ্ছে চেন ছাড়া একদম প্লেনের মধ্যে, এন্ড আরেকটা হচ্ছে আপনার চেন থাকবে, জিপার থাকবে। যে জিপারটা অনেকে দেখা যায় যে চেন সিস্টেমটা অনেক ভালো প্রেফার করেন, তাদের জন্য হচ্ছে এটা খুবই উন্নত কোয়ালিটির অ্যান্ড মান কোয়ালিটি আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। তো আমরা আজকে একটা বেস্ট অফার দিব, বেস্ট সেলিং অফার। তো আমাদের এখানে দুইটা কোয়ালিটি থাকবে। কেউ যদি চান যে নিচের পোর্শনটার মধ্যে কালারিং থাকবে সেটাও আছে, আপনি যদি চান না উপরের পোর্শনটা কালারিং থাকবে সেটাও আছে। আজকে দেখাবো হচ্ছে পিকাচু হুডির বাহার, বাহার কাকে বলে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকবে, এটা উপরে থাকবে রেড এন্ড এখানে থাকবে হুডিটা।
ওটা যে পাটা লাগানো,
হুডিটার মধ্যে কান থাকবে, অনেকে কান ছাড়া পছন্দ করেন, সেগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। হাতাটা দেখেন ডিজাইন করা থাকবে অনেক সুন্দর। এগুলো টিনেজার বারো বছর থেকে শুরু করে নব্বই বছরের দাদিরা নানিরাও পড়তে পারবে। সব বয়সের সাথে মান রেখে আমরা কালার অ্যান্ড হচ্ছে সাইজ রেখেছি। এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। চট জলদি চলে আসেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। মাত্র কত? পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর অনিয়ন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো এখন দেখাবো উপরে হোয়াইট। অ্যাকচুয়ালি হোয়াইট কালার গুলো পরলে একটু ব্রাইট লাগে, একটু ফর্সা লাগে, সেই জন্য কিন্তু এই পিকাচু হুডি গুলো সবাই বেশি পছন্দ করে। এগুলো হচ্ছে কান ছাড়া, যারা একটু কোয়ালিটি ফুল ক্লাসিক ডিজাইন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে বেস্ট এটা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, অনেক মোটা। এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পল কালার। এই যে কালার গুলো চেঞ্জ হচ্ছে, খুবই মোটা। আমরাই হচ্ছে মূলত প্রথম হোলসেলার নিউ মার্কেটে যে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে পাতলা। হ্যাঁ পাতলা, বাট এটা হচ্ছে একদম ভারী। যে দেখেন না কম্বল বোঝা যাচ্ছে নাকি আমি জানি না ভিডিওর মধ্যে, একদম কম্বল থাকবে ভিতরে।
হুম বোঝা যাচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এক ছাদের নিচে এত কালার আমার মনে হয় না কেউ দিতে পারবে, শুধুমাত্র বিসমিল্লাহ পোশাক ঘর আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এত সুন্দর, এত ট্রেন্ডি, এত ফ্যাশনেবল বলার মতো না। তাড়াতাড়ি চলে আসেন। আমরা এক পিসও দিয়েও থাকি, যারা হোলসেল করতে যাচ্ছেন হোলসেলারদের জন্য কিছু টাকা ছাড় থাকবে, বাট এক পিসের ক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকাই থাকছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। তো অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার গুলো আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর থাকছে এই কালারটা, জাস্ট ওয়াও, আপুদের পছন্দের কালার। এই যে এই পিঙ্ক কালারটার জন্য তো সবাই মারামারি লেগেছে। এটার মধ্যে কান থাকবে, যারা কান চান কান পাবেন, এবং যারা কান চান না তারা সেটাও পাবেন। তো আমরা চাইলে পারতাম এই পিকাচু হুডির যে জিপার কালেকশন গুলো আছে একটু মানে আরো বেশি টাকা দেওয়ার জন্য, বাট আমরা সেটা দিব না। জিপার কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড, দেখেন একটা ইয়ে করলে লেগে যায়, অনেকগুলো আছে খুলতে লাগাতে গেলে অনেকক্ষণ লাগে, খুলে না। তো এগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র ছয়শো টাকা। আবারও বলছি, যেগুলো হুডি আপনার এখানে জিপার ছাড়া নেবেন সেগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর যেটা জিপার সহ নেবেন মানে জিপার থাকবে খোলা যাবে, সেটার দাম হচ্ছে ছয়শো টাকা। আর আমরা আরেকটা বেস্ট সেল অফার দিচ্ছি, সেটা হচ্ছে যারা তিন পিস নেবেন তাদের জন্য থাকবে বিশাল ধামাকা। ভাইয়া বলে দেন ধামাকাটা কি,
ধামাকা হলো ডেলিভারি চার্জ ফ্রি,
আর কি লাগে বলেন? যে কোনো কালার। এন্ড আমি আপনাদেরকে বলছি, আপনারা যে তিন পিস এটা নেবেন সেটা না, এখানে আরো উন্নত মানের হুডিগুলো আছে। এই দেখেন আমরা এই যে এই যে এই যে হ্যালো কিটি হুডিগুলো, এগুলো আমরা দিব কত করে ভাইয়া?
মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা করে। এটা কিন্তু সেল অফার থাকছে। এখানে কত রকমের ভ্যারাইটি আছে। এখানে সুইপ শার্ট গুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল আপুরা পরে থাকে। তো এগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, কালার থাকবে। দেখেন এটা কিন্তু অনেক মোটাটা, এটার প্রাইস যদি দিব কত ভাইয়া?
এগুলো পড়বে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো মার্কেটে যেখানে যায় ছয়শো টাকা নিচে হাত দেওয়া যায় না। আমরা আবার চলে গেলাম পিকাচুর এই যে আপনার জিপার হুডিগুলো মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
কালার গুলো দেখেন, ব্ল্যাক কালার, এই যেটা লাইট ল্যাভেন্ডার কালার, এটা থাকবে হচ্ছে আকাশি কালার, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার।
ওই যে হ্যালো কিটি মালগুলো আলাদা করে
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন, বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এন্ড এর যারা হ্যালো কিটি হুডিগুলো নিতে চান তারা এগুলো নিতে পারেন। কত সুন্দর দেখেন, আমরা আপনাদের জন্য সবার চাহিদা অনুযায়ী প্রত্যেকটা কালার রেখেছি। এগুলোর দাম সবগুলোই হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো।
যারা হোলসেল করবেন হোলসেলারদের জন্য কিছু টাকা ছাড় থাকবে, তাড়াতাড়ি চলে আসেন। Sale offer, sale offer, best selling offer চলছে আমাদের শোরুমে। প্রত্যেকটার সাথে এই যে পিছন দিক দিয়ে হুডি থাকবে, ভারী হুডি, ঠিক আছে? এই হুডিটা কিন্তু অনেক ভারী, ডাবল পার্টের উপর আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, পুরো বাংলাদেশে কিন্তু পেয়ে যাবেন অনলাইনে ডেলিভারি। বিসমিল্লাহ পোশাক ঘর, এটা হচ্ছে দুশো তেত্রিশ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের পাঁচ নাম্বার গলি, দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।